আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে সিলেট সহ সারা দেশে বাস ও ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু হবে 14 মার্চ থেকে। এর মধ্যে বাংলাদেশ রেলওয়ের আন্তনগর ট্রেনের টিকিট টানা 7 দিন অনলাইনে বিক্রি চলবে। বৃহস্পতিবার বাংলাদেশ রেলওয়ের মহাপরিচালক মোহাম্মদ আফজাল হোসেন এ তথ্য জানান। তিনি জানান, এবারও সব অগ্রিম টিকিট শুধুমাত্র অনলাইনে বিক্রি হবে, কাউন্টারে কোনো টিকিট দেওয়া হবে না। তিনি আরও জানান, ঈদযাত্রা শুরু হবে 24 মার্চ থেকে এবং যাত্রীদের সুবিধার্থে 5 জোড়া বিশেষ ট্রেন চলবে। যাত্রী চাহিদার ভিত্তিতে আরও বিশেষ ট্রেন যুক্ত করার সম্ভাবনা রয়েছে। প্রতিদিন ঢাকা থেকে 35,315টি অগ্রিম টিকিট বিক্রি করা হবে। এদিকে একই দিন অর্থাৎ 14 মার্চ বাসের অগ্রিম টিকিট বিক্রি শুরু হবে। আগামী 25 মার্চ থেকে ঈদের আগ পর্যন্ত অগ্রিম টিকিটের আওতায় থাকবে। বৃহস্পতিবার বাংলাদেশ বাস ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের অগ্রিম টিকিট বিক্রি সংক্রান্ত সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। বাংলাদেশ বাস ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শুভঙ্কর ঘোষ রাশেক গণমাধ্যমকে জানান, ঈদ যাত্রার জন্য আগামী 14 মার্চ থেকে অগ্রিম টিকিট বিক্রি শুরু করার সিদ্ধান্ত নিয়েছে বাসের মালিকরা। এদিন একযোগে অনলাইনে এবং কাউন্টার থেকে বাসের টিকিট পাবেন যাত্রীরা। তবে অনেক পরিবহন এবার পুরোপুরি টিকিট অনলাইনে দিবে, ফলে দুই জায়গায় টিকিট পাবেন যাত্রীরা।